সবাইকে শুভ সকাল। আমার আর একটি কুকিং ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো সকাল সকাল আমি চলে যাচ্ছি আমার কিচেনে, তোমরাও চলে আসো, কারণ আজকের রেসিপিটা দুর্দান্ত স্বাদের একটা মাছের রেসিপি। তবে হ্যাঁ, এই মাছের রেসিপিটা বহু পুরনো রেসিপি, বহু পুরনো রেসিপি তোমাদের সামনে আমি আজকে তুলে ধরার চেষ্টা করেছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
আজকের রেসিপির জন্য আমি নিয়েছি রুই মাছের পেটি। তোমরা এখানে যদি মনে করো যে যেসব মাছে কাঁটা কম থাকে সেগুলো ইউজ করবে তো করতে পারো, কারণ আজকের রেসিপিটাতে কাঁটা একটু কম থাকলেই ভালো। তো এটাতে যেহেতু লম্বা লম্বা কাঁটা থাকবে তাই আমি এটাই নিয়েছি। আর এটাতে আমি হলুদ, লবণ আর সর্ষের তেল খুব ভালোভাবে মাখিয়ে নেব।
লবণ, হলুদ আর সর্ষের তেল দেওয়া হয়ে গেছে। আর খুব ভালোভাবে মাছের সঙ্গে এভাবে মাখিয়ে আমি তারপরে মাছকে ভেজে নেব। এই রেসিপিতে আর প্রয়োজন পড়বে বেগুন। এখানে আমি একটা বেগুন এইভাবে কেটে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর একটা আলুকেও আমি খুব ভালোভাবে ছিলে এইভাবে চৌকো করে করে কেটে নিয়েছি। আজকে আলু আর বেগুন দিয়ে মাছের ভাঙা করব। তো চলো দেখতে থাকো। গ্যাসের ফ্লেম অন করে আমি কড়াই দিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি সরষার তেল। এখানে আমি তিন টেবিল চামচের মতো সরষার তেল দিচ্ছি। আর তেল গরম হলেই মাছগুলোকে প্রথমে ভেজে নেব। তো চলো এতক্ষণে তেল গরম হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ, এবার আমি মাছগুলো ভেজে নিই। খুব বেশি ভাজতে হবে না, উল্টে পাল্টে জাস্ট একটু ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ খুব বেশি মানে কড়া করে আমি ভাজিনি, একটু নরমই রেখেছি, কারণ এটা থেকে কাঁটা আবার বেছে নিতে হবে। যে তেলটা রয়েছে এই তেলে আমি এবার বেগুনগুলো ভেজে নেব। শুধু বেগুনের মতো পরিমাপ করে আমি এখানে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর একটুখানি হলুদ অ্যাড করব, ব্যাস এইটুকুটাই। তারপরে বেগুনটা আমি খুব ভালো করে ভেজে নেব।
যতক্ষণে বেগুনগুলো ভাজা হচ্ছে আমি মাছের কাঁটা বেছে নিই। যেহেতু মাছের ভাঙা করব তো মাছটা আগেই কিন্তু ভেঙে নেব, আর খুব বেশি ঘেঁটে দেব না। বড় বড় যে কাঁটাগুলো রয়েছে সেই কাঁটাগুলো আমি বের করে নিচ্ছি, আর ছোটো কাঁটাগুলো তো থেকেই যাবে, ওগুলো একটু বেছে বেছে খেতে হবে খাওয়ার সময়। এই দেখো, এইভাবে আমি সবগুলো বেছে নেব। মাছগুলো বাছা হয়ে গেছে, তাই সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর বেগুনগুলো ভাজা হয়েছে কিনা একটু দেখে নিই। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো উঠিয়ে নিই। তেল গরম হয়ে গেছে, এবার কেটে রাখা আলুগুলো ভেজে নেব। এই আলুতে আমি পরিমাণ মতো একটুখানি হলুদ আর একটুখানি লবণ অ্যাড করব। যেহেতু বেগুনও অ্যাড করেছিলাম তো সেটাও মাথায় রাখতে হবে। ওটা বেগুনের জন্য করেছিলাম আর এটা শুধু আলুর জন্য করলাম। আর এইভাবে ঢেকে রেখে দেব। এইভাবে ঢাকনা খুলে খুলে ভেজে নিতে হবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে যদি ভাজা যায় তো আলুটা সেদ্ধও হবে খুব ভালোভাবে। আলুগুলো ভাজাও হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এইভাবে ঢাকা চাপা দিয়ে ভাজলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে এবং ভাজাটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো আলুগুলো এবার আমি উঠিয়ে নেব। যে পাত্রে বেগুন রেখেছিলাম সেটাতে আলুগুলো উঠিয়ে নিচ্ছি। সেই কড়াইয়ে আবারও সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিই সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মেথি। এখানে শুধু মেথিটা ইউজ করছি আমি, মানে পাঁচ ফোড়নটা না, মেথি। এই ভাঙাতে মেথির গন্ধটা খুব ভালো লাগে। এবার ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। তো ঝালটা তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী বাড়ানো কমানো করতে পারো আর কি, যেমন ঝাল খাবে তেমন করে নেবে। তারপরে দিচ্ছি আদা কুচি।
এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচিটা অ্যাড করব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ কেটেছি। আর এই মশলাগুলো খুব ভালো করে এবার গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব। সবগুলো আলাদা আলাদা করে ভাজার সময় যেহেতু লবণ দিয়েছিলাম, তো আমি আর লবণটা দিচ্ছি না, যদি বেশি হয়ে যায় পরে টেস্ট করে দেখতে হবে, যদি প্রয়োজনে লাগে তাহলে দিতে হবে। শুধু আমি এখানে হলুদ গুঁড়োটাই দিলাম। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটাতে ঝাল হবে না, জাস্ট কালারটা খুব ভালো লাগবে দেখতেটাই দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা।
এই যে এইটুকু।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর আমি এটাতে এবার অ্যাড করে দেব বেগুন আর আলু। আর এইভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। এই রেসিপিটা যেহেতু একটু মাখো মাখো হবে আর আলু বেগুনগুলো ঘেটে যাবে না, তো সেই জন্য এখানে আমি সামান্য পরিমাণে জল অ্যাড করব। আর তোমরা যদি একটু তেলের পরিমাণটা বেশি রাখো তাহলে এক্সট্রা করে আর জল দিতে হবে না, খুবই কম পরিমাণে জল দিচ্ছি আমি, বাস এইটুকুটাই, আর লাগবে না। এবার ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় পাঁচ মিনিট। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। আর এই যে দেখো জল শুকিয়ে গেছে আর আলু বেগুন সবগুলো কিন্তু গোটা অবস্থাতে রয়েছে। এবার আমি এখানে ভাঙা মাছগুলো অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা কুচি। তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের রুই মাছের ভাঙা। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো আর একটা সার্ভিং প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি।
এই যে দেখো একটা সার্ভিং বোলে আমি সার্ভ করে নিয়েছি, আর এর ফাইনাল লুকটা দেখো কত সুন্দর হয়েছে। গরম গরম ভাতে যদি এই ধরনের একটা রেসিপি থাকে তাহলে আর অন্য কিছু দরকার পড়বে না। এবার গার্নিশের জন্য উপর থেকে তোমরা ধনেপাতা কুচিও দিতে পারো। তো চলো সামান্য ধনেপাতা কুচি আমিও অ্যাড করে দিচ্ছি।
আজকের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক কমেন্ট করতে যেন ভুলো না। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট রেসিপি ব্লগে।